গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে, সবাই ভালো থেকো। ভিডিওটা করছি এই কারণে, যারা মেয়ে ছেলেরা জানো না, সবাই জন্য এটা, শুধু আমাদের জন্য নয়, সবাইকার জন্য এই ভিডিওটা আমি করছি। কারণ যেগুলো জানে না তাদের জন্য এই ভিডিওটা, যারা জানে তারা ভালো। কারণ এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, কারণ কিছু কিছু জিনিস আছে মানে মানুষের কাছে শিখেই সব কিছু করে, তার জন্য ভিডিওটা করা। প্রথমে বাড়িকে প্রণাম করতে হয় বলছি, আমি করি, তারপরে তোমরা দেখবে। আমি প্রত্যেক দিন করি, তাই তোমাদেরও বলছি। এটা করার কোনো উদ্দেশ্য ছিল না, মানে কি যে কোনো জ্ঞান কারোর সাথে দেখে যারা জানে না তারা দেখে জ্ঞান অর্জন করে। এর জন্য তোমাদের ভালো না লাগতে পারলে তোমরা করো না। আমি প্রত্যেক দিন প্রণাম করি ঘরকে। কেন করি বলি, ভিটেকে প্রণাম করা কেন বলি তোমাদেরকে বলি। ভিটেকে প্রণাম করলে যে ভিটে দেবতা যে মা, তাকে সবসময় স্মরণ করা উচিত। কারণ হচ্ছে তার আমার স্থানে থাকি, এর জন্য তাকে ভূমি দেবতাকে প্রথমে প্রণাম করা দরকার। আমি ঘরে যখনই প্রবেশ করি তখন প্রণাম করে ঢুকি। আর রান্নাঘরেও আমি ঢোকার আগে প্রণাম করি। এগুলো দেখানো উচিত নয়, কিন্তু তাও দেখাচ্ছি, কারণ যারা জানে না তাদের শিক্ষা। এবার তোমরা যদি না করো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি দেখো না এখন রান্নাঘরে প্রবেশ করব, এখানেও প্রণাম করে আমি উঠো কি। এরপর আমি ব্রহ্মদেবতাকে পুজো করি। তা যেহেতু ব্রহ্মদেবতাকে কেন প্রণাম করা দরকার তোমাদের বলছি, কারণ এটার জন্য মা অন্নপূর্ণা দেবী রান্নাঘরে ঢুকলাম, কারণ অন্নপূর্ণা দেবীকে স্মরণ করে আমি ঢুকলাম। এরপর হচ্ছে যে ব্রহ্মদেবতা, ব্রহ্মদেবতাকে করলে কোনো কিছু হয় না, কারণ আমরা ব্রহ্মদেবতাকে দেখি না, স্মরণ ওর অভিশাপের জন্য ব্রহ্মদেবতার কোনো ছবি থাকে না। যাই হোক, আমি ব্রহ্মদেবতাকে দেখিনি, কোনো ছবি কোথায় মন্দির ফন্দির আছে সেটা জানি না। ছবিতে হয়তো আমরা দেখেছি, বাট কোনো মানে ওর কিছু জিনিস আছে কি জানি না, জানে মন্দির টন্দির ওর অভিশাপের জন্য ব্রহ্মদেবতাদের কোনো মন্দির থাকে না। এক জায়গায় আছে সেটা জানি, কিন্তু নামটা আমি ভুলে গেছি। এ দেখো ব্রহ্মদেবতাকে প্রণাম করব, তারপরে আমি রান্না চাপাই। প্রথমে ধূপটা দেখিয়ে এখান থেকে মানে কি প্রণাম করে ব্রহ্মদেবতাকে প্রণাম করে আমি রান্নাটা মানে এখান থেকে ধূপ ধরিয়ে নিয়ে যাই, মানে বলতে গেলে ব্রহ্মদেবতাকে প্রণাম করে ধূপটা ধরিয়ে আমি প্রার্থনা করে তারপরে চা খেতে বসি। কারণ ওটা আমি করতে পারবো না, ধূপ দেখানোটা দেখাতে পারবো না, কারণ আমি এটা করি না ভিডিওটা। কারণ সে প্রার্থনা হচ্ছে নিজের কাছে, তাই না? আমার এটা ভালো লাগে না, যেটা জানো না সেটা শিখিয়ে দিলাম। তোমাদের ইচ্ছা হলে তোমরা করো, নাহলে করো না। আসলে এক হাতে ফোন তো, ক্যামেরা ধরার কেউ নেই, এর জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম। আমি তোমাদের ব্রহ্মদেবতা, আমি ফোন ধরার জিনিস নেই, তাও আমি দেখিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই তোমরা করো। এই ছোট্ট বোনটি, যাদের আমি ছোট হই, তার বোনটির কথা শুনে তোমরা দিদিভাইরা প্লিজ একটু করো, যারা জানো না এগুলো করলে ভালো। আর প্রণামটা করা এই কারণ উদ্দেশ্য, কোনো তোমার বাড়িতে যদি ভূত প্রেত কোনো খারাপ আত্মা যদি বাস করে, প্রণাম করলে এই জিনিসটা চলে যায়। যে এই ভূমি দেবতাতে, ভূমিতে আমরা বাস করছি, তাকে একটু সম্মান করা দরকার। বাই বাই। আমি ধূপ দেখাবার টাইম হয়েছে আমার, মানে জল সেবা দেওয়ার টাইম হয়ে গেছে, পুজো করার টাইম হয়ে যাচ্ছে, আমি পরে কথা হবে, বাই।